সাব্রুমে কারেন্ট নেই?
সকাল থেকেই নেই।
সকাল কটা থেকে?
সকাল প্রায় সকাল থেকেই তো ঘুম থেকে উঠতে আর হুম।
সাতটার থেকে। এখনও তো প্রায় আটটা বাজছে, এখনও কি কারেন্ট এসেছে?
এখনো পর্যন্ত কারেন্ট নেই। সাপ না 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 কোনো কারেন্টের কোনো মানে দেখা সাক্ষাৎই নেই।
হুম। তো ছেলে মেয়েরা কীভাবে লেখাপড়া করছে?
তো কেমনে ওই ক্যালেন্ডার জ্বালিয়ে আর কীভাবে কষ্ট তো হয় কারেন্ট না থাকলে, সব দিকে যে প্রবলেম।
তো প্রতি রবিবার কি কারেন্ট থাকে না?
না না, প্রতি রবিবারে সকাল থেকে কারেন্ট থাকে না, পাঁচটার দিকে এসে পড়ে। আর আজকে তো হুম আজকাল আর দিনে তো সারাদিন আর মানে কারেন্ট আর আসেনি।
প্রতি রবিবারে। তো আপনারা বাড়ির গৃহবধূ হিসাবে সরকারের কাছে কি দাবি রাখবেন?
এই তো কারেন্ট, এটা তো একটা সমস্যা না, এটা আমরা কাজকর্মের দিক দিয়ে সমস্যা, বাচ্চারা পড়াশোনার ব্যাপারে সমস্যা হইতেছে না, অনেক দিকে তো সমস্যা হয়, সবারই সমস্যা, আমার একলার না, সবারই সমস্যা।
হুম হুম হুম।